মেসবাড়ির আড়ালে চলছিল রমরমিয়ে মধুচক্র, পুলিশি হানায় গ্রেপ্তার 6, উদ্ধার ৮ জন মহিলা। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন তিনটি আবাসিক বাড়িতে হানা দেয় মুর্শিদাবাদ থানার পুলিশ। হাতে নাতে বাড়ির দুইজন মালিক সহ মোট ৬ জনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মেষবাড়ির আড়ালে চলছিল রমরমিয়ে মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন তিনটি আবাসিক বাড়িতে হানা দেয় মুর্শিদাবাদ থানার পুলিশ। হাতে নাতে বাড়ির দুজন মালিক সহ মোট ছজনকে পুলিশ গ্রেপ্তার করে। আটজন মহিলাকে উদ্ধার করা হয়। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হয়। এই মধুচক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।